শুধু যে হাসবে শুধু প্রবাসীরাই এমনটা নয়।
এই যে এখন আমি খাবার, আমি এখন এই যেগুলো দিয়ে আসতে যাচ্ছি। ওই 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 পড়িস না। আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তাই এই যে দেখেন, এই রুমে কালকে যে রাত্রে যে ম্যাডামে চলে গেছে, তারই এই রুমে এখন আমি ঘুমাবো। যে কয়দিন থাকবো, যে কয়দিন ম্যাডাম না আসবে সেই কয়দিন। এই দুই বিছানা দেখতেছেন, ওই ম্যাডামটা আসলে ওনার ভাগ্নি ওইখানে থাকে, এক একদিন এক এক ভাগ্নি থাকে। তো দুই বিছনায় এক বিছনায় ভাগ্নি থাকে, আরেক বিছনায় ওই পিচ্চিটা নিয়ে ওই ম্যাডামে থাকে। তা আমি এই যে আমার বিছনাগুলো এইখানে রাখলাম, আবার ভিতরে টানে নিয়ে যাবো, আবার আনবো। এখানে অনেকগুলা ল্যাব খেতা দেখতেছেন, ওইগুলো ওইখানে রাখে। যে ওনারা অনেক সময় ওনারা অনেক বোনেরা এখানে থাকে এই জন্যে। তা সবাইকে শুভ সন্ধ্যা। কেন যে এখন সন্ধ্যা, নামাজ হয়ে গেছে, নামাজ পড়া হয়ে গেছে। নামাজ পড়ে মামাও চলে গেছে, হয়তো কোনো বান্ধবীর বাসায় গেছে। আমি মনে করছি মামা হয়তো নামাজ পড়ে, প্রতিদিনই নামাজ পড়ে আগে এইখানে বসে, এইখানে আসেই। আর এইখানে দেখতে পাচ্ছেন একটা সোফা, হয়তো বলবেন যে আগে তো কখনো দেখিনি। হ্যাঁ, ওই সোফাটা এখানে থাকে না, আবার আমি এখন আজকে নিয়ে যাব। কালকে যে লোকজন আসছিল সেই সময় ওনার এক বান্ধবী আসছিল মামার, উনি আবার নিচে বসতে পারে না, তার জন্য ওই সোফাটা নিয়ে আসা হয়েছিল। সোফাটা আমি নিয়ে যাব, কিন্তু তার আগে আসলে আমার কিছু খাইতে হবে, আরও কিছু কাজ আছে, ওইগুলো করতে হবে। তা আমি কালকে অনেকটা দেরি হয়ে গেছিলো দেখে আমি ঘর দোরগুলো মুছি নাই। তা ঘর দোরগুলো আমার মুছতে হবে আজকে ম্যাডামরা আসার আগে, কেননা যে বাচ্চারা মনে করেন যে রান্নাঘরেতেও রান্না করছে, রান্না করা শেষ হওয়ার পরে গুলো আমি একবার মুছে ফেলাইছি, রান্নাঘর পরিষ্কার করছি। কিন্তু তারপর বাচ্চারা ওই যে চলাচল করছে, পানি খাইছে, রান্নাঘরে গেছে আইছে, রান্নাঘরেই তো পানি, ওইগুলো খাইছে, ফালাইছে, পাড়াইছে, একদম কাদো কাদো বানায় ফেলাইছে। তো ওইগুলো মুছতে হবে। তো যাই হোক, এখনও কেউ আসেনি, কখন আসবে জানি না। আর মামা নাই তো অত গুরুত্ব দিয়ে আসতেছে না, আয়সা তো আজকে রান্না বাড়া কিছু করবে না, ওই জন্য অত গুরুত্ব নাই আসার। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন নাকি দূর থেকে, এই যে আমি কাছে এনে দেখাচ্ছি, দেখেন কীরকম দেখাচ্ছে, কাদো কাদো, সারা বাড়ি এরকম কাদো কাদো দেখাচ্ছে। ওই জন্য আমি সবাই আসার আগে আমার এগুলো মুছতে হবে।
তা আমি এগুলো মুছে নিব এখন সব কিছু সব। তার আগে আমি যে বাহিরে গাছগুলো আমি প্রতিদিন পানি দিই, তা আজকেও আমি এই যে পানিটা ছাইড়ে দিয়ে আসবো আগে। পানি ছাইড়ে দেওয়ার পরে আমি যাই কাজ করবো। দেখানো অবস্থা, মাটিগুলো দিনের বেলা রোদে পুড়িয়ে সাদা হয়ে যায়, দেখছেন অবস্থা কি হয়ে গেছে। তাই যে আমি প্রত্যেক দিন গাছগুলোতে পানি দিই, তাই যে আজকেও আমি পানি ছেড়ে দিয়ে তারপরে ঘর দোরগুলো মুছে ফেলাবো। এই যে এখানে থাক, এদিকে একটু সরাই দিই, দেখি দেখি ওইদিকে যায় নাকি, আজকে এদিকে দিলাম। আসলে গাছ গাছালিতে পানি না দিলে আরও আসলে ওরা অভিশাপ দেয়। তো যাই হোক, আমি ঘর দোরগুলো মুছলাম সব কিছু, এই যে এই তাকগুলো মুছলাম, ফ্রিজ মুছলাম, এগুলো সব মোছা মাছের কাজ শেষ আমার। তাই এদিকে এই যে রাতে বা সকালে যে থালি বাটিগুলো ধুয়ে রাখছিলাম ওইগুলো এখন উঠায় ফেলাবো। তা আলহামদুলিল্লাহ সব শেষ। আমি এখন একটু আমার খাবার তৈরি করব। এই যে মশার কাজ শেষ করে এই যে পলিথিন, বড় পলিথিন বার করছি ময়লার জন্যে, আসতে পারে হয়তো ওনারা সবাই, জানি না কি করবে, এখনও তো দেখি না আসা। এখন প্রায় 8টা 8:30 বাজে গেছে, ইশারা আজান দিয়ে দিচ্ছে, এখনও তো কেউ আসে না। আসুক বা না আসুক, আমার কাছে আমি পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখলাম। তারা কখন আসবে না আসবে সেটা তাগের ব্যাপার, কারণ যা এখন তো মাদ্রাসা নাই, হয়তো দেরি করেও আসতে পারে। তো যাই হোক, আমি এদিকে একটু আমার খাবার রান্না করতেছি, লুডুস পাকায় আমি খাবো। আমি খাওয়া দাওয়া করে লুডুসটা রান্না করে তারপর ওরা আসবে কি রান্না করবে কি করবে না সেটা ওরাই ভালো বুঝবে, জানি না কখন আসবে। আমার খাবার তো আছেই আরও ফ্রিজে আগের ভাত তরকারি, আসলেও ওরা রান্না করলেও ভালো না করলেও ভালো, তারপর ওরা বাহির থেকে খাবার আনায়। তো এখন তো কেবলমাত্র 8:30 বাজে, আসতে পারে আরও দেরি করেও 8টা 9টা 10টার দিকেও আসতে পারে। কখন আসবে জানি না, কি করবে তাও জানি না। যাই হোক, আমি দেখি ওদের মাদ্রাসা না থাকলে যত রাত হোক আসে, তারপরও কি করবে জানি না। আসলে আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, কিন্তু আমি আসলে আপুদের কমেন্টগুলো আমি পড়ার সময় পাই না। জানেনই তো মানুষের বাড়ির কাজ করা কেমন ঝামেলা। তো যাই হোক, আমি আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এই যে আমার লুডুস পাক করা হয়ে গেছে, আমি নিয়ে চলে আসলাম। আসলে কি কমেন্টগুলো আমি পড়ার সময় পাই না, ঠিক আছে, কিন্তু আমি তো দেখি কে কেমন কমেন্ট করে। আসলে অনেক অনেক সুন্দর কমেন্ট করে। আমাকে একজন বলছে, আপু আপনি তো খুব সুখী, আলহামদুলিল্লাহ। আমি বলতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে যেভাবে আছি, যে অবস্থায় আছি ওটাই আলহামদুলিল্লাহ। আমার বলে যে আপনি অনেক খুশি, সুখী, এরকম অনেকে বলে। হ্যাঁ, একজন বলছে আপনার অনেক খুশি মনে হচ্ছে আজকে। তা আমি বলবো সেই আপুদের ভাইয়াদেরকে যে প্রবাসের জীবন বলতেই কষ্ট, কষ্ট স্বীকার করে আসতে হয়। কষ্টেরই জীবন প্রবাসে, কষ্টের মাঝেও প্রবাসীরা হাসে, হাসায় পরিবারের জন্যে, পরিবারের সবার জন্যে, বাবা মা, আত্মীয় স্বজন কিংবা ভাই বোন, সন্তানাদি, স্ত্রী, সবার জন্যে মুখে হাসি রাখতেই হয়। যদি আমি বলি যে আমি অনেক কষ্টে আছি, বাবা মা পরিবারের সবাই কষ্ট পাবে, সবাই চিন্তা করবে যে আমার সন্তান কিংবা আমার স্বামী কিংবা আমার ভাই বোন এসব কষ্টে আছে অনেক প্রবাসে যায়। যেমন দেখেন, গরিব যারা, আমাদের মতন গরিব যারা, গরিবের ঘরে যাবেন যখন একজন, তখন দেখবেন গরিব মানুষেরা কষ্টের মাঝেও হাসে। তারা স্বামী স্ত্রী দুইজনে অনেক খুশি, অনেক আনন্দতে থাকে, অনেক হাসি থাকে তাদের মুখে। আর অনেকের সাততলায় পাঁচতলায় থাকে, কোটি কোটি টাকা কামাই করে, তাদের মুখে সুখ নাই, শান্তি নেই, হাসি নাই তাদের মুখে। দেখেন আমি ওইদিকে সব কাজ কাম কমপ্লিট করলাম। তারপরে এখন রাত্রে এখন বাজে 11টা, এইমাত্র সবাই আসলো। আমিও খাবার এখানে রেডি করছি, ওরাও এসে গেছে রাতের 11টা বাজে। তা আমি বলছি তোরা এখানে বস, আমি আমার রুমে যাই খাই গে। বলতেছে ঠিক আছে। আগে আমাকে বলছে তুই খাইছিস? আমি না, আমি আমার খাবার গরম করছি, খাইনি। তা আমি এই যে ভাত বাড়ে নিলাম, তা আমি এখন নিয়ে যা খাবো। খাওয়া দাওয়ার করবো এখন রাতের 11টা বাজে। এই খাওয়াই মনে করেন শেষ আমার, আমি আর কিচ্ছু খাই না রাতের বেলা, এমনি খাই চা টা এগুলা। আমি খাওয়া দাওয়ার পরে আমি ওইসব দেখাতে পারি না আর। আসলে আমরা অনেক সময় অনেক কিছুই দেখাতে পারি না। তা রাতের 1টা বাজে, অন্যের বোনে, ওনার এক বোনে যে সেমার মতন যে একটা প্যাকেট থাকে, এই যে ওইগুলার পাক করছে। তা ওইগুলো পাক করছে, আমি দেখাই নাই, ভিডিও করি নাই ওইগুলা। পাক করে খাওয়া দাওয়া করে এখানে রাইখে গেছে, আমি ওইগুলো ধুয়ে থুয়ে গেছি একবার। আবার এসে দেখি এই যে লুডুস পাক করছে ওনার বোনের মেয়ে, এগুলো এসে আবার দেখতেছি। এই হলো ওদের অবস্থা, বুঝছেন। আলহামদুলিল্লাহ সবাই এই যে গেল। দেখেন এখন 4:30 বাজে, আজান দিচ্ছে গেলাম আপনার হচ্ছে 3:40-এ, আর এখন গেল ওরা। তা আমি এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। ওরা থাকতে সবার নামাজ কালাম পড়ার পরে গেল, তো ওরা চলে গেলে আমি যে এটা পরিষ্কার করে নিচ্ছি।
আসলে কি, আমি তো মনে করছি ওরা আসবেই না, রাত অনেক হয়ে গেছে, 11টা বাজে তখন আসছে। আমি সব কাজ কাম সুন্দর করে করে এইখানে একা একাই বসেছিলাম, মোবাইল দেখতেছিলাম। আর দেখলাম যে 11টা বাজে, তখন আমি খাবার গরম করতে দিছিলাম, আগের যে ভাত তরকারি ছিল ওইগুলা। তা আমি 11টা বাজে তখন দেখি আসছে। আমি কি আল্লাহ, এই এখন আসছে এত রাত্রে? আমি কি এখন আসছিস? বলে যে সমস্যা নাই, মাদ্রাসা তো আর নাই, সকালে যাবো একবারে। দেখছেন সকালে গেল। তা যাই হোক, আমি সব বাড়ি ঘর এখন পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিলাম। দেখেন সকালের আলো ফুটে গেছে বাহিরে। সবাইকে শুভ সকাল। এই যে দেখেন আল্লাহর আলো চলে আসছে। রাতের বেলাতে শুধু লাইটের আলো, এখন আল্লাহর আলো আসছে। সবাইকে সবাইকে শুভ সকাল। তা আজকে ভিডিওটি জানি না আপনাদের কাছে কেমন লাগলো। দেখেন রাত্রেবেলা আমি পানি দিছিলাম, আর গাছগুলো রাত্রে দেখতে এত সুন্দর হয়, দেখতে ইচ্ছা করে, কিন্তু গরমেতে একেবারে শেষ হয়ে যায়। তা আমি এই যে দরজা লাগাই দিচ্ছি এখন। এখন আমাদের রাত হলো, বাংলাদেশের মানুষের দিন হয়েছে আর আমাদের রাত হলো এখন। আসলে এটা ভাবেন না যে সত্যি মনে হয় আমার রাত, না, আমার এখানেও দিন। এই মাত্র এই যে দেখালাম সকাল। তা সকালে এই যে ওনারা চলে গেল ওনার মেয়েরা, তা ওনার এক মেয়ে এই যে ডিম নিয়ে এসে দিয়ে গেল, বললো যে এই যে মামার খাওয়ার ডিম নাই, ডিম নিয়ে এসে দিয়ে গেলো। ডিমগুলো দেখেন, এগুলো লেখা থাকে কেন জানি না, লেখা ডিম। তা যাই হোক, এগুলো আমি ফ্রিজে রাখবো। আর এখানে দুইটা ডিম রাখলাম মামার জন্যে, আর কি মার জন্যে। ওর এই দুইটা পরে ভাজা ওনারা দিতে হবে। প্রতিদিন সকালে ডিম ভাজাই খায়, রুটি দিয়ে আর দুধ চা এগুলাই খায়। তা ভালো লাগলে অবশ্যই আমার পাশেই থাকবেন আপনারা সবাই।
এই যে মামার জন্য ডিম ভাজা হচ্ছে। প্রতিদিনই একইভাবে ডিম ভাজা খাবে, বুঝি না কি খায়।
এই যে দেখেন চা, দুধ চা, ডিম ভাজি, এইগুলো হচ্ছে ওনার খাওয়া আর রুটি। তা আমি এখন এই যেগুলো দিয়ে আসতে যাচ্ছি। ওই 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 পড়িস না। এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ করলো, তা আমি এই যে নিয়ে আসলাম। এখন দুটোর এখন ধুয়ে রাখি।
একটা রুটি খাইছে না অর্ধেক খাইছে কে জানে, এই যে খাইছে। যাই হোক, ধোয়াধাই করলাম, গ্যাসের চুলাটা বন্ধ করে রাখতে হবে। তা আজকের মতন এইখানেই শেষ। এটি দেখেন কি সিস্টেম, এরকম সিস্টেম বাংলাদেশে পাওয়া যায় কিনা জানি না। এই সিস্টেমগুলো খুবই ভালো বাচ্চা কাচ্চার জন্য। এই যে গ্যাসের বোতলটা এইভাবে বন্ধ করে রাখে। তো আজকের মতন এইখানেই শেষ করছি ভিডিও। আমি লাইটগুলো বন্ধ করে দিই এখন। এই যে দেখেন আমি বিছনা বানায় রাখলাম, এইখানে আমি শুবো এখন, এইখানেই এখন ঘুমাই দিনের বেলা। এই যে তা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। তো এ পর্যন্তই রাখছি, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।